চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আপনাদের প্যানেলের বর্তমান অবস্থানটা কেমন?
ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের অংশবিশেষ হিসেবে আজকে আমাদের এই সার্বজনীন শিক্ষার্থী প্যানেল থেকে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন, ভিপি প্রার্থী হিসেবে আছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ শাখার সংগ্রামী আহ্বায়ক তামজিদ উদ্দিন এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ। তবে আজকে আমাদের প্রচারণার অংশ হিসেবে আমাদের প্যানেলকে সর্বাত্মক সহযোগিতা এবং উদ্দীপনা দেওয়ার জন্য আসছেন আমাদের কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান ভাই। এবং এই আজকের যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের যে আমেজ, এটা আমরা দেখতে পাচ্ছি সমগ্র বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে। ইনশাল্লাহ আমাদের যারা ছাত্র অধিকার পরিষদের সমর্থিত প্রার্থী এবং সমগ্র প্যানেলের জন্য শুভকামনা থাকবে। ওরা যদি নির্বাচিত হতে পারে, আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সার্বিক অধিকার আদায়ে যে ধরনের কর্মসূচি পালন করা লাগে, ইনশাল্লাহ আমাদের এই সার্বজনীন শিক্ষার্থী প্যানেল সর্বাত্মক সহযোগিতা এবং অংশগ্রহণের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনার পরিবেশের জন্য যতটুকু কার্যত পদক্ষেপ গ্রহণ করার, এটি আমি মনে করি সর্বাত্মকভাবে ওরা পালন করতে সক্ষম হবে। সেই সুবাদে আমি আমাদের স্থানীয় পর্যায়ের এবং বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের প্রতি একটি অনুরোধ এবং উদাত্ত আহ্বান রাখব, আমাদের প্যানেল সমর্থিত যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আপনারা আমাদের সার্বজনীন শিক্ষার্থী প্যানেলের সাথে থাকবেন, তাদেরকে নির্বাচিত করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাকে।